একটি কবর থেকে ক্রমাগত চিৎকারের শব্দ আসছিল, আমাকে বাঁচাও, আমাকে এখান থেকে বের করো। ভয় ও বিস্ময়ে গ্রামবাসীরা তৎক্ষণাৎ কবর খুঁড়তে শুরু করলো। যখন মাটি সরানো হলো, ভেতরে একজন মানুষ রক্ত ভেজা অবস্থায় বসেছিল। তার পুরো শরীরে লোহার পেরেক গাঁথা ছিল আর মুখ থেকে রক্তের ফেনা বের হচ্ছিল। তখন গ্রামবাসীদের সে বলল, আমার ভাইকে ডেকে আনো। ভাই আসতেই তার চোখে ব্যথা আর অনুতাপ ভরে উঠল। সে চিৎকার করে বলল, ভাই, তারা প্রতিদিন আমার শরীরে এই পেরেকগুলো ঠোকে, কারণ আমি জীবিত অবস্থায় তোর উপর কালো জাদু করতাম। তোর পুতুলে এই পেরেকগুলো ঠুকতাম, যাতে তুই কখনো উন্নতি করতে না পারিস। এখন তারা আমাকে পেঁচার তাজা রক্ত পান করায়, কারণ আমি সেই রক্ত তোর চায়ের সঙ্গে মিশিয়ে খাওয়াতাম, যাতে তুই অসুস্থ হয়ে পড়িস। আমি তোর প্রতি হিংসা করতাম, তোর সাফল্য আমার চোখে কাটার মতো বিঁধত। তার গলা আটকে গেল, নিঃশ্বাস ধীরে ধীরে বন্ধ হতে লাগলো। সে কাঁপা কণ্ঠে বলল, ভাই, যতক্ষণ না তুই আমাকে মাফ করবি, এই আজাব শেষ হবে না। ভাইয়ের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। সে কাঁপা কণ্ঠে বলল, আমি তোকে মাফ করলাম। মাফির সেই শব্দ শুনতেই মৃত ব্যক্তির মুখে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। সে গভীর এক নিঃশ্বাস নিল আর তারপর চিরতরে স্তব্ধ হয়ে গেল।